প্রশংসা আদায় করছি সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ দর্শক আমি যখন নিউজগুলো রেকর্ড করি আর যখন এগুলো প্রচারিত হয় সময়ের কিছুটা তারতম্য বা ব্যবধান আছে যার কারণে আপনার কাছে মনে হয় যে নিউজটা একটু পরে প্রকাশিত হয়েছে গেল কিছুক্ষণ আগেই যখন ইসরায়েলের প্রথম ধাপের হামলা আমরা দেখলাম যে ইরান জুড়ে চলছে ঠিক কয়েক মিনিট পর তার মানে ইরানও ছাড়ছে ইসরায়েল ছাড়ছে ঘটনাটা এমনই হয়েছিল ইসরায়েলের বন্দরনগরী হাইফা আজকে আমি বলছিলাম যে হাইফাকে ইরান ধরছে কারণ এটার নিরাপত্তা সিস্টেমের মধ্যে অনেকগুলা ঘাটতি আছে সেই হাইফার আপনার বন্দনগরে হাইফার তেলা বিবে এবং নেগেভ বিমান ঘাঁটি একই সাথে ডাবল অ্যাকশন এটাকে আঘাত করেছে ইরান থেকে উড়ে আসা হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝবেন কেন ইরানের আঘাতগুলো এত লেটে আসে অথবা কতগুলো পথ তাদেরকে অতিক্রম করতে হয় ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা বলছে এই মুহূর্তে সেখানে খুবই কঠিন অবস্থা প্রকাশিত ছবি ফুটেজগুলো অনেকে এআই দিয়ে বিভিন্ন ফুটেজ পাঠাচ্ছেন পুরো বিমানঘাটি ঘাঁটি গেছে উইরা গেছে এগুলো কিন্তু সত্যি না হ্যাঁ হামলা হচ্ছে ধ্বংস হচ্ছে বাট যেগুলো এআই এর ভিডিও ওইগুলো না আমরা যখন নিউজটি করছি তখন দিকবিদিক ছুটছে এই শহরের বাসিন্দারা আমার কাছে কেন জানি বারবার গাজার দৃশ্যটা মনে হচ্ছে এই ধ্বংসস্তূপ দেখা আর মানুষের দিকবিধিক ছোটাছুটি দেখে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন হাইপারসনিক মিসাইল ছড়ছে ইরান আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে এবং কি বার্তা সংস্থা রয়টার্সের ক্যামেরায় হাইফা শহরে বিস্ফোরণের দৃশ্যগুলো আবার মিডিয়াতে আসছে কারণ ইসরায়েল এগুলো প্রকাশ করে না জাতীয় জরুরি সংস্থা বলছে যে ইরানের মিসাইলের আঘাতে নগতেই বেশ কিছু মানুষ আহত এবং নিহত হয়েছে অপরদিকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বলছে জেরুজালেম এবং তেলাবিবের রাতের আকাশে চমকিত হচ্ছে ইসরায়েলের ড্রোনগুলো ক্ষেপণাস্ত্রগুলো বিস্ফোরণের শব্দে অন্ধকারের বুকে জেগে উঠছে থেকে থেকে আগুনের শিখা কারণ আয়রন ডোম ইরান থেকে আগত ক্ষেপণাস্ত্রগুলোকেও প্রতিহত করার চেষ্টা করছে সারা দেশে সাইরেন বাজছে লোকজনকে পালাতে বলা হয়েছে বেশ কিছু জায়গা থেকে যে বাড়িঘর ছেড়া পালাইয়া নির্ধারিত আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করো দর্শক স্থানীয়দের সংরক্ষিত এলাকায় চলে যাওয়ার জন্য সারা দিন জুড়ে আহ্বান থাকলেও অনেকেই ভাবছে আমাদের রাষ্ট্র তো নিরাপদ আমাদের সিস্টেম আপডেট পাঁচটা দেশকে পার করে ইরানকে পৌঁছাতে হবে মানে যেগুলার একটু পাকনা টাইপের আছে বাট এখন গভীর রাতে কালকে কয়েকটা ছবি দেখছেন যে একদম কাপড় টাপড় নাই গায়ে দৌড়াইয়া কোন রকম গোসলখানা থেকে দৌড়াইয়া রাস্তায় বের হয়েছে এই দৃশ্য দেখে আবার আমারও গাজার দৃশ্যের কথা মনে পড়ছে আপনার ইসরায়েলি সামরিক বাহিনী বলছিল যে আপনার এত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ক্ষয়ক্ষতির পরিমাণ এতটা বেশি যে তাদেরকে অনেকটা ব্যাক পেতে হচ্ছে তবে ইসরায়েল নাকি পিছু ছাড়বে না ইসরায়েল বলছে যে এর কঠিন জবাব আপনার দেওয়া হবে ইতিমধ্যে ইসরায়েলের যেই কি বলা যে সামরিক বাহিনীর বড় বড় অফিসাররা আছেন কয়েক দফা মিটিং বসেছে এবং কি আমেরিকার শরণাপন্ন হচ্ছে ট্রাম্পের কাছে সহযোগিতা চাচ্ছে নিশ্চয় অস্ত্রের জাহাজ ভর্তি ভর্তি রাত্রে রাত্রে পাঠাবে এছাড়া আমরা যদি দেখি যে নেগেব ঘাঁটি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিমান ঘাটি এখানে ইসরায়েলের যে যুদ্ধ বিমানগুলো সেই যুদ্ধ বিমানগুলোকে কিন্তু হ্যাঙ্গারে রাখা হয় আপনারা অনেকে জানেন হ্যাঙ্গার মানে হচ্ছে যে এখানে যুদ্ধ বিমানগুলোকে উড্ডয়নের আগে মানে প্রস্তুত রাখা হয় তবে এই বিমান ঘাটিটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় নাই কিন্তু কিছু জায়গাতে সামরিক যে কাঠামো আছে অবকাঠামো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তবে আমি যখন নিউজটি করছি মাত্র তাজা তাজা খবর তো হয়তো দিন জুড়ে এই বিমান গাড়িতে আসলে কয়টা বিমান ধ্বংস হইল বা হাইফাতে আরও কি কি ঘটনা হইলো সেটা হয়তো সারাদিন আপনারা জানতে পারবেন যেহেতু আমি নিউজগুলো একটু আগের রেকর্ড করি সো অনেক তত্ত্ব হয়তো মিসিং থাকে বাট ইহমার ভালো থাকুন